আমার না মাঝে মাঝে খুব ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, হয়তো যখন ইচ্ছে করলো তখন বাইরে থেকে কিনে নিয়ে আসাটা সম্ভব হয় না, তাই ঘরেই যদি কিছু থাকে ইনস্ট্যান্ট সেটা কিন্তু ঝটপট ভেজে খেয়ে ফেলা যায়, কি বলো? এই যে ঝটপটের ডালপুরিটা নিয়ে আসলাম, ঝটপটের সম্ভবত আলু পুরিও আছে, তবে আমার ডালপুরি খেতে ইচ্ছে করছিল তাই এটাই এনেছি। প্যাকেটের গায়ে লেখা আছে কিভাবে খেতে হবে, কিভাবে ভাজতে হবে। এটা হচ্ছে দশ পিসের একটা প্যাকেট, একশো চল্লিশ টাকার দাম। প্যাকেটটা খোলার পরে এরকম প্যাকেটের মধ্যে, মানে আলাদা প্যাকেটের মধ্যে ছিল, আর আলাদা আলাদা কাগজ দিয়ে ভাগ করা ছিল, অনেকটা পরোটা বা ফ্রোজেন রুটিগুলো কিনলে যেরকমটা হয়। তো আমি যে কয়টা ভাজবো সে কয়টা আলাদা করে নিয়েছি, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো কি সুন্দর ফুলে উঠেছে, আমি ভাবিনি যে এতটা ফুলে উঠবে, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। কি দেখতে ভালো লাগছে না তোমাদের? সবগুলো যদিও এতটা ফুলে ওঠেনি, তবে এটা বেশি ফুলেছে। আর এটার ভিতরে যেহেতু ডাল থাকার কথা, দেখি একটু ছিঁড়ে যে ডাল আছে কিনা বা কতটুকু পরিমাণে আছে। মোটামুটি ভালোই, আজকাল তো ডাল পুরি তেমন একটা পাওয়া যায় না, আমাদের এলাকায় আমি তেমন একটা পাই না। আর খেতে খারাপ না, চলে, ঠেকা কাজ চলে। আর সস দিয়ে খেলে মনে হয় খুব একটা ভালো লাগবে। যাই হোক, আমার কাছে সস ছিল না, তোমরা ট্রাই করে দেখতে পারো।